আসসালামু আলাইকুম, শিক্ষার আলো প্রসারিত পেজ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের। তোমাদের গণিত প্রশ্নে যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে তার প্রশ্ন এবং উত্তর নিয়ে এসেছি। তো এটা আমি আজ তোমাদের পড়াবো তোমাদের গণিত বইয়ের গড় অধ্যায় থেকে, কেমন? গড় অধ্যায়, শতকরা অধ্যায় এখান থেকে, কারণ আমাদের এখানে সিলেবাসে গড় অধ্যায় থেকে আসবে। তোমাদের ওখানে কতটুকু আমি জানি না, সব উপজেলায় কি একই রকম কিনা। তো আমি গড় থেকে সংক্ষিপ্ত প্রশ্নগুলো দিয়ে দিলাম এবং বুঝিয়ে দিচ্ছি। যেমন আমি যদি প্রথম প্রশ্নটায় চলে যাই, যে গড় নির্ণয় সূত্রটি লেখো। প্রথম প্রশ্ন, গড় নির্ণয় সূত্রটি লেখো। তো এটার উত্তর হবে রাশিগুলোর যোগফল ভাগ রাশিগুলোর সংখ্যা, কেমন? এটা আসতে পারে। এরপর দেখো ছয় শূন্য নয়ের গড় কত? তো এটা গড় হলো, আমি প্রথম ব্যাখ্যা দিয়েছি কি করতে হবে, ছয় শূন্য নয় যোগ করতে হবে, যোগ করে পনেরো হয়েছে, যেহেতু তিনটা সংখ্যা তাই তিন দ্বারা ভাগ করে আমার পাঁচ হয়েছে। তোমরা শুধু উত্তর পাঁচ লিখবা, এটা হলো ব্যাখ্যা তোমাদের বোঝানোর জন্য দিয়েছি, তোমরা উত্তর লিখবা পাঁচ। এরপর দেখো গড় নির্ণয়ের ক্ষেত্রে রাশিগুলো কেমন হবে? গড় নির্ণয়ের ক্ষেত্রে রাশিগুলো একই জাতীয় হবে, তোমরা লিখবা একই জাতীয়। এরপরে প্রশ্ন, এক ভাগ চারকে শতকরা প্রকাশ করো, অর্থাৎ চার ভাগের এককে শতকরা প্রকাশ করো। এটা কীভাবে করবা? এটা শতকরা প্রকাশ করলে এর উত্তর হবে পঁচিশ পার্সেন্ট, কিন্তু এর ব্যাখ্যাটা কি? আমি ব্যাখ্যাটা দেখিয়ে দিয়েছি। দেখো এর ব্যাখ্যা হলো আমরা এক ভাগ চারকে আমরা যখন শতকরা প্রকাশ করব সেক্ষেত্রে আমরা এই ভগ্নাংশটাকে আমরা এর হর এবং লবকে আমরা একশো দ্বারা গুণ করব। একশো দ্বারা গুণ করে এরপর দেখো আমরা এই যে নিচের হর একশোটাকে আমি আলাদা করে ফেলেছি, দেখো এক গুণ একশো ভাগ চার রেখেছি আর এই একশোটাকে আলাদা করে ফেলেছি, অর্থাৎ এক ভাগ একশো। এরপর আমরা জানি যে দেখো এটা আমরা লঘিষ্ঠ আকারে প্রকাশ করেছি, কেটেছি চার পঁচিশে একশো, এখানে পঁচিশ থাকে আর এখানে এক ভাগ একশো, এই পঁচিশ এক ভাগ একশো। আর এক ভাগ একশো মানে কি এক পার্সেন্ট, অর্থাৎ পঁচিশ গুণ এক পার্সেন্ট মানে কি পঁচিশ পার্সেন্ট, অর্থাৎ এক ভাগ একশো সমান পাঁচ, শুধু শতকরা চিহ্ন দিলে হবে, ঠিক আছে। এই হলো ছিল ব্যাখ্যা। এরপরে দেখো লাভ বা ক্ষতি কিসের উপর হিসাব করা হয়? এটা হবে ক্রয় মূল্যের উপর। মনে রাখবা লাভ ক্ষতি যে কোনো কিছুই আমাদের এই দুটোই কিন্তু সবসময় ক্রয় মূল্যের উপর হিসাব করা হয়। এরপর দেখো শতকরা কি? শতকরা একটি ভগ্নাংশ যার হর একশো, অর্থাৎ যে আমাদের তো অনেক ভগ্নাংশ আছে তাই না, সাধারণ ভগ্নাংশ আছে, কিন্তু এই শতকরা হলো এটাও একটা ভগ্নাংশ, তবে এই শতকরা ভগ্নাংশ অবশ্যই এর হর একশো হতে হবে, কেমন? তার মানে শতকরা একটি ভগ্নাংশ যার হর একশো, কিন্তু তোমাদের বইতে যেভাবে আছে যে শতকরা এমন একটি ভগ্নাংশ, এমন একটি অনুপাত যা একশো এর ভগ্নাংশ রূপে প্রকাশ করা হয়, ঠিক আছে। এরপর দেখো এক পার্সেন্ট এর সাধারণ ভগ্নাংশ কত? এক পার্সেন্টের সাধারণ ভগ্নাংশ হলো এক ভাগ একশো, অর্থাৎ এক ভাগ একশো মানে হলো এক পার্সেন্ট, ঠিক আছে। এর পরবর্তীতে এরপর দেখো উনত্রিশ পার্সেন্টকে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, এটা হবে উনত্রিশ ভাগ একশো, অর্থাৎ ব্যাখ্যা হলো উনত্রিশ পার্সেন্ট সমান উনত্রিশ গুণ এক ভাগ একশো, অর্থাৎ এই পার্সেন্ট মানে কি এক পার্সেন্ট এক ভাগ একশো সমান উনত্রিশ ভাগ একশো, ঠিক আছে। এরপরে হলো যে একটি বই দশ পার্সেন্ট ক্ষতিতে নব্বই টাকা বিক্রয় করলে ক্রয় মূল্য কত? এটা হবে ক্রয় মূল্য একশো টাকা। এর এর ব্যাখ্যা হলো যে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য যোগ ক্ষতি, তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা আর ক্ষতি দশ টাকা যোগ করে একশো টাকা হলো। এরপর দেখো একশো বিশ গ্রা কিলোগ্রামের বিশ পার্সেন্ট কত কিলোগ্রাম? এটা হবে চব্বিশ কিলোগ্রাম। এটার কিভাবে হলো? এটার হলো একশো বিশ এর, দেখো একশো বিশ এর বিশ পার্সেন্ট হলো যে একশো বিশ এর বিশ পার্সেন্ট মানে কি বিশ ভাগ একশো। এখন আমরা যেটা ছোট্ট করি কাটাকাটি করি, দেখো এই বিশ একে বিশ আর পাঁচ বিশ একশো, আর পাঁচ দ্বারা আমরা একশো বিশকে করলে আমার চব্বিশ হয়, তো চব্বিশ, অর্থাৎ চব্বিশ কিলোগ্রাম। এরপর দেখো এক বর্গ কিলোমিটার সমান কত হেক্টর? এটা হলো একশো হেক্টর। এক বর্গ কিলোমিটার সমান একশত হেক্টর। একশো সেন্টিমিটার কত মিলিমিটার? একশো সেন্টিমিটার হলো এক হাজার মিলিমিটার। এক মেট্রিক টন কত কিলোগ্রাম? এটা হলো এক হাজার কিলোগ্রাম। এক মেট্রিক টন সমান এক হাজার কিলোগ্রাম। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি লেখো। সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটি হলো ভূমি গুণ উচ্চতা। এরপর দেখো এক হেক্টর সমান কত বর্গ মিটার? এক হেক্টর সমান কত বর্গ মিটার? এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। এক হেক্টর সমান দশ হাজার বর্গমিটার। এরপরে দেখো আছে এক মেট্রিক টনে কত কুইন্টাল? এক মেট্রিক টনে দশ কুইন্টাল। দুইশো বর্গমিটারে কত এওর? দুইশো বর্গমিটার হলো দুই এওর, তার মানে একশো বর্গমিটারে এক এওর, দুইশো বর্গমিটারে দুই এওর। অধিবর্ষে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? অধিবর্ষে ফেব্রুয়ারি মাস কত দিনে হয়? অধিবর্ষে ফেব্রুয়ারি মাস হয় উনত্রিশ দিন। দুই হাজার আঠারো সাল কোন শতাব্দীর? দুই হাজার আঠারো সাল কোন শতাব্দী? এটা হবে একবিংশ শতাব্দীর, কেননা দুই হাজার এক থেকে আমাদের একবিংশ শুরু হয়েছে, অর্থাৎ দুই হাজার সাল পর্যন্ত ছিল বিংশ শতাব্দী, আর দুই হাজার এক থেকে আমাদের একবিংশ শতাব্দী শুরু হয়েছে। আর ধারাবাহিক একশো বছর সময়কে কি বলে? শতাব্দী। ধারাবাহিক একশো বছর সময়কে কি বলে? শতাব্দী। চার দ্বারা বিভাজ্য বছরকে কি বলে? চার দ্বারা বিভাজ্য বছরকে বলা হয় অধিবর্ষ। অধিবর্ষে কোন মাস একদিন বেশি হয়? এটা হবে ফেব্রুয়ারি মাস। এটা আমার তোমার সময় অধ্যায় পর্যন্ত আমি এসেছি। এখানে গড়, শতকরা এবং সময় অধ্যায়। আরেকটি অধ্যায় আছে তোমাদের হলো ক্যালকুলেটর অধ্যায়, তাই না? ক্যালকুলেটর অধ্যায় আছে। তো এই সেই অধ্যায়টা আমি তোমাদের ক্লাসে একটা ক্লাস আছে আমার এখানে, তো আমি তারপরও আমি তোমাদেরকে এই ক্লাসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। যেমন ক্যালকুলেটর কি? ক্যালকুলেটর হলো একটি ইলেকট্রনিক যন্ত্র। আধুনিক কম্পিউটারের জনককে চার্লস ব্যাবেজ। কম্পিউটারের মূল অংশ কয়টি? চারটি। ক্যালকুলেটরে কয়টি প্রদর্শনী বক্স থাকে? এটা হলো একটি মনিটর। অন করা ক্যালকুলেটরে কয়টি বোতাম টিপে নিচের হিসাবটি পাওয়া যাবে? অর্থাৎ সতেরো যোগ নয় সমান ছাব্বিশ। এটা অন করা ক্যালকুলেটরে কয়টি বোতাম চাপতে হবে সেটা তোমরা কীভাবে হিসাব করবে? দেখো অন করা আছে, অন করা আমার করতে হবে না, তাহলে এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটি বোতাম চাপতে হবে, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের ক্লাস, সংক্ষিপ্ত প্রশ্ন। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো। তোমরা এটা অনুশীলন করবে, ইনশাল্লাহ তোমাদের কমন পড়বে। আর আমি পরবর্তী ক্লাসে জ্যামিতি অধ্যায় থেকে ছোট প্রশ্ন নিয়ে আসবো। ভালো থেকো, আল্লাহ হাফেজ।